আরবের ধু ধু মরুভূমি, যেখানে দিনের বেলা সূর্য আগুন ঢালে আর রাতে জমে যায় হাড় কাঁপানো শীত। এই রুক্ষ প্রান্তরেই বাস একুশ বছরের সুন্দরী তরুণী লায়লার। লায়লার গায়ের রং যেন আরবের তপ্ত বালিতে চাঁদের আলোর ঝিলিক, দুধে আলতা ভরসা। তার টানা টানা মায়াবী চোখ আর সুগঠিত কিছুটা ভরাট শরীরের আবেদন যেন এই নিষ্প্রাণ মরুভূমিতে প্রাণের স্পন্দন আনে। কিন্তু এই রূপই যেন লায়লার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। পক্ষাঘাতগ্রস্ত মা আর ছোট ভাইয়ের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে লায়লা এক নিষ্ঠুর শেখের উট চড়ায়। তার শরীরের প্রতিটি ভাঁজে যেন জমা হয়ে আছে মরুভূমির ক্লান্তি, কিন্তু তার স্বপ্নগুলো অনেক বড়। আল্লাহ, এই উটের গলার ঘণ্টার শব্দই কি আমার জীবনের শেষ সঙ্গীত? আর কতদিন এই রুক্ষ বালিতে নিজের যৌবনকে পুড়িয়ে ছাই করব? আমার মা কি কোনোদিন একটা ভালো বিছানায় শুতে পারবে না? হঠাৎ একদিন মরুভূমির নির্জন বুক চিরে ধুলো উড়িয়ে ধেয়ে এলো এক বিশাল কালো মার্সিডিজ। গাড়ি থেকে নামল এক সুদর্শন যুবক, জায়েদ বিন আল মনসুর। তার পরনে ধবধবে সাদা জুব্বা, চোখে দামি সানগ্লাস। জায়েদ লায়লার সামনে এসে দাঁড়াল। তার দৃষ্টিতে এমন কিছু ছিল যা লায়লাকে একই সাথে মুগ্ধ এবং শঙ্কিত করল।
মরুভূমির এই ধুলোর মাঝে এমন এক গোলাপ লুকিয়ে আছে তা তো জানতাম না। শোনো মেয়ে, তোমার এই রূপ এই কাদামাটি আর উটের গোবরের জন্য নয়। তুমি কি চাও না তোমার পরিবার এই নরক থেকে মুক্তি পাক? আমার প্রাসাদে চলো, সেখানে তুমি হবে রানী।
লায়লার মনে দ্বিধা ছিল, কিন্তু জায়েদ যখন এক ব্যাগ রিয়াল আর সোনার মোহর তার পায়ের কাছে ঢেলে দিল, তখন লায়লার দারিদ্র্যপীড়িত চোখ দুটো চকচক করে উঠল। সে ভাবল, হয়তো এটাই তার ভাগ্যের চাকা ঘোরানোর শেষ সুযোগ। সে জানত না, মরীচিকা যেমন তৃষ্ণার্তকে মরণ ফাঁদে ফেলে, জায়েদও তেমনই এক মরীচিকা। লায়লা জায়েদের সাথে সেই কালো গাড়িতে উঠল। গাড়ি যত এগোচ্ছিল, লায়লার মনে হতে লাগল সে এক নতুন জগতে প্রবেশ করছে। কিন্তু মাঝপথে জায়েদ একটি অদ্ভুত কথা বলল, যা লায়লার কানে খটকা হয়ে বাজল।
লায়লা, জানো তো, আরবের মরুভূমিতে অনেক কিছু হারায়, কিন্তু একবার যা আমার প্রাসাদে ঢোকে তা আর কোনোদিন হারায় না। সেটা চিরকালের জন্য আমার হয়ে যায়।
লায়লা তখন বুঝতে পারেনি এই চিরদিন শব্দের আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ অভিশাপ। প্রাসাদে পৌঁছনোর পর লায়লার চোখ ছানা বড়া। মার্বেল পাথরের মেঝে, ঝাড় লণ্ঠনের আলো আর সুগন্ধি আতরের ঘ্রাণ। কিন্তু সেখানে সাফিয়া নামের এক বৃদ্ধা পরিচারিকা তাকে দেখেই ডুকরে কেঁদে উঠল। লায়লা যখন তাকে কারণ জিজ্ঞাসা করল, সাফিয়া শুধু ইশারায় ওপরের তলার একটি বদ্ধ দরজার দিকে নির্দেশ করল।
পালাও মেয়ে, রূপের মোহ তোমাকে অন্ধ করেছে, কিন্তু এই অন্ধকারের শেষ কোথায় তুমি জানো না।
রাত নামল। লায়লা তার বিশাল ঘরে শুয়েছিল। হঠাৎ সে শুনতে পেল প্রাসাদের নিচতলার কোথাও কোনো মেয়ে কান্নাকাটি করছে। কিন্তু যখনই সে দরজা খুলতে গেল, দেখল বাইরে থেকে তালা দেওয়া। জায়েদ কেন তাকে আটকে রাখল? কেন এই প্রাসাদের দেয়ালে কান পাতলে আর্তনাদ শোনা যায়? প্রাসাদের প্রথম কয়েকদিন লায়লার জীবন স্বপ্নের মতো কাটল। দামি রেশমি পোশাক আর অলঙ্কারে লায়লার সেই ভরাট আর সুশ্রী শরীর যেন অপ্সরার মতো ফুটে উঠল। জায়েদ তাকে দামি দামি খাবার খাওয়াত, কিন্তু তার চোখ থাকত লায়লার শরীরের ওপর, এক ক্ষুধার্ত নেকড়ের মতো। ধীরে ধীরে লায়লা লক্ষ্য করল, জায়েদ প্রতিদিন সন্ধ্যায় একটি কালো রঙের তরল পান করে এবং তার মেজাজ উগ্র হয়ে ওঠে। একদিন রাতে জায়েদ লায়লার ঘরে এলো। তার চোখ দুটো আগুনের মতো লাল।
জানো লায়লা, আমার এই প্রাসাদে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, কিন্তু তারা সবাই একদিন শুকিয়ে গেছে। আমি চাই তুমি কখনো না শুকাও। আমি তোমাকে চিরকাল এভাবেই সাজিয়ে রাখতে চাই, ঠিক একটি পাথরের মূর্তির মতো।
লায়লা ভয়ে কুকড়ে গেল। সে বুঝতে পারল জায়েদ তাকে ভালোবাসে না, সে তাকে তার সংগ্রহের একটি বস্তু হিসেবে দেখছে। পরদিন সকালে জায়েদ যখন বাইরে গেল, লায়লা সাফিয়া চাচিকে অনুনয় বিনয় করে রাজি করালো সেই নিষিদ্ধ ঘরের চাবি দিতে। সাফিয়া কাঁপতে কাঁপতে চাবি দিল। লায়লা সেই পশ্চিম দিকের ঘরের তালা খুলল। ভেতরে ঢুকতেই এক পচা গন্ধে তার মাথা ঘুরে গেল। ঘর ভর্তি আলমারিতে সাজানো রয়েছে দামি দামি মেয়েদের কাপড় আর গয়না, কিন্তু ঘরের এক কোণে একটি ছোট্ট ডায়েরি পড়েছিল। লায়লা পাতা উল্টাতেই তার রক্তহীন হয়ে গেল। সেখানে জায়েদের হাতে লেখা, জয়নব, বিশ বছর, ফর্সা, তারিখ পনেরো মে, সমাপ্তি বাগান। আয়েশা, একুশ বছর, সুন্দরী, সমাপ্তি বাগান। লায়লা বুঝতে পারল জায়েদ আসলে এক সিরিয়াল কিলার। সে সুন্দরী মেয়েদের টাকার লোভ দেখিয়ে নিয়ে আসে এবং যখনই সে তাদের উপর বিরক্ত হয় তখন তাদের মেরে বাগানে পুঁতে ফেলে।
ইয়া আল্লাহ, আমি কোথায় এলাম? এই প্রাসাদ তো আসলে একটা কসাইখানা।
ঠিক সেই মুহূর্তে লায়লার কানে ভেসে এলো এক অস্ফুট গোঙানি। সে দেখল আলমারির পেছনে একটি লুকানো দরজা। সেটি সরাতেই দেখল এক তরুণী শিকলে বাঁধা অবস্থায় ধুকছে। মেয়েটির নাম সুরাইয়া। লায়লা, তুমি এসো না, পালাও। আজ রাতে জায়েদ তোমাকে মারার পরিকল্পনা করেছে। লায়লা যখন সুরাইয়াকে মুক্ত করার চেষ্টা করছে, ঠিক তখনই দরজায় কার যেন পায়ের শব্দ শোনা গেল। জায়েদ ফিরে এসেছে। লায়লা দ্রুত আলমারির পেছনে লুকিয়ে পড়ল। জায়েদ ঘরের ভেতর ঢুকে গুনগুন করে একটি গান গাইছিল আর একটা বিশাল ছোড়া ধার দিচ্ছিল। কোথায় তুমি লায়লা? লুকোচুরি খেলছ? আমি জানি তুমি এখানেই আছো। আজ রাতে চাঁদ উঠবে আর তোমার ওই সুন্দর শরীরটা হবে আমার বাগানের নতুন গর্ব। লায়লা বুঝতে পারল আর দেরি করা যাবে না। তাকে এই পিশাচের হাত থেকে বাঁচতে হবে, সুরাইয়াকেও বাঁচাতে হবে। কিন্তু বাইরে হাজারো সশস্ত্র গার্ড, কিভাবে পালাবে সে? রাত তখন গভীর। মরুভূমির আকাশে হঠাৎ কালো মেঘ জমেছে। আরবের মরুভূমিতে এমন ঝড় সচরাচর আসে না, কিন্তু আজ প্রকৃতিও যেন লায়লার পাশে দাঁড়িয়েছে। সাফিয়া চাচি জায়েদের কফির সাথে কড়া ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলেন। জায়েদ নিজের ড্রয়িং রুমে অঘরে ঘুমিয়ে পড়ল। লায়লা সুরাইয়াকে কাঁধে তুলে নিল। সুরাইয়া হাঁটতে পারছিল না, কিন্তু লায়লার শরীরে তখন আগুনের তেজ। সে তার গায়ের সিল্কের দামি ওড়না ছিঁড়ে সুরাইয়াকে নিজের সাথে বেঁধে নিল।
যদি মরতে হয় তবে লড়াই করেই মরব। এই পিশাচের রক্তে আজ মরুভূমির বালি লাল হবে।
রান্নাঘরের পেছনের দরজা দিয়ে তারা বের হল। বাইরে তখন বাতাসের গর্জন শুরু হয়েছে। বালুঝড়ের কারণে কিছুই দেখা যাচ্ছিল না। কিন্তু লায়লার জানা ছিল না যে জায়েদ আসলে ঘুমায়নি, সে ঘুমের ভান করেছিল। জায়েদ তার হাতের রিভলভার নিয়ে গেটের কাছে দাঁড়িয়েছিল। ভেবেছিলে আমাকে ধোকা দেওয়া এত সহজ? আমার বাগান থেকে কেউ জীবিত বের হতে পারে না লায়লা। তোমার এই সুন্দর রূপ আজ চিরতরে মাটিতে মিশে যাবে। জায়েদ গুলি ছুড়ল, কিন্তু ঝড়ের ঝাপটায় গুলি লক্ষ্যভ্রষ্ট হল। লায়লা হাতের কাছে একটি বড় পাথরের টুকরো পেয়ে সেটি সর্বশক্তি দিয়ে জায়েদের দিকে ছুঁড়ে মারল। জায়েদ আহত হয়ে মাটিতে পড়ে গেল। ঠিক সেই মুহূর্তে সাফিয়া চাচি পেছন থেকে কেরোসিন তেল ছিটিয়ে জায়েদের শরীরে আগুন ধরিয়ে দিলেন।
আমার মেয়ের খুনের বদলা আজ নিলাম। জ্বলে পুড়ে ছারখার হয়ে যা পিশাচ!
আগুন আর বালুঝড়ের মাঝে লায়লা আর সুরাইয়া মরুভূমির দিকে দৌড়াতে শুরু করল। পেছনে জায়েদের আর্তনাদ শোনা যাচ্ছিল। সারা রাত তারা বালির পাহাড়ের আড়ালে আড়ালে দৌড়াল। তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু তারা থামেনি। ভোরে যখন ঝড় থামল, তারা দেখল দূরে হাইওয়ের ধারে একদল মরু পুলিশের জিপ যাচ্ছে। লায়লা তার গায়ের লাল ওড়নাটা উঁচু করে চিৎকার করতে লাগল। পুলিশ তাদের উদ্ধার করল। লায়লার দেওয়া তথ্য অনুযায়ী পুলিশ সেই প্রাসাদে হানা দিল। সেখানে তল্লাশি চালিয়ে পাওয়া গেল শত শত নিখোঁজ মেয়ের কঙ্কাল। জায়েদের সেই প্রাসাদের বাগানটি ছিল আসলে এক মৃত্যু উপত্যকা। জায়েদ আগুনে পুড়ে কঙ্কাল হয়ে গিয়েছিল, যা দেখে খোদ পুলিশ অফিসাররাও শিউরে উঠলেন। কয়েক মাস পর লায়লা এখন তার গ্রামে ফিরে এসেছে। তার সেই রূপ এখন আর অভাবের বোঝা নয়, বরং সাহসের প্রতীক। সে এখন তার নিজের গ্রামের নারীদের জন্য একটি কর্মসংস্থান গড়ে তুলেছে। লায়লার এই কাহিনী সারা আরবে এক কিংবদন্তি হয়ে আছে। সে প্রমাণ করেছে যে রূপের চেয়েও মানুষের ভেতরের সাহস আর মনোবল অনেক বড়। লোভের ফাঁদ যতই মায়াবী হোক না কেন, সত্যের আলোয় তা একদিন ধুয়ে মুছে যাবেই। বন্ধুরা, লায়লার এই হার না মানা লড়াই আপনাদের কেমন লাগল? আপনারাও কি মনে করেন সব চকচকে জিনিস সোনা নয়? কমেন্টে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আমাদের পরবর্তী রোমহর্ষক গল্পের জন্য।